আসসালামু আলাইকুম। তোমরা যারা এবার আজকের দিনে নতুন বই পেয়েছো তবে সব বই পাওনি, তাদের করণীয় কি? তোমাদের সব বই তো আজকে দিবে না, দিয়ে দেয়নি আর কি। ১ তারিখে সব বই তারা দিতে পারবে না, কারণ হচ্ছে এনসিটিবি সব বই ছাপিয়ে সরবরাহ করে পারেনি। এ কারণে তোমাদের ১ তারিখে সব বই তোমরা পাবা না। যে কারণে তোমরা কিন্তু প্রথম থেকে বছরের শুরু থেকেই প্রিপারেশনটা খুব ভালো হবে না। তবে আরেকটা ওয়ে আছে, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে এই বইগুলো পেতে পারো। অনলাইন থেকে এই বইগুলো পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়ে পড়তে পারো। প্রথম থেকেই প্রস্তুতি নিতে পারো এবং সবারই একটা অন্যরকম মনের ভিতরে আনন্দ লাগে বইগুলো সবগুলা পাইলে। তবে সবাই চায় যে প্রথম নতুন বই পেলেই পড়তে কি কি বিষয় আছে এগুলার ভিতরে দেখতে, এরপর প্র্যাকটিস করতে সে পারবে কিনা। এরপরে তো তোমার প্রথম থেকেই তোমাদের প্রাইভেট পড়া শুরু করে দিবা তোমরা এই যে বই পাওয়ার পর পরই। সো অনেকেই কিন্তু বই ফুল পাবে না, অর্থাৎ বেশিরভাগ স্টুডেন্টই ফুল বই পাবে না। ক্লাস 6 টু 10 তোমরা ফুল বই কিন্তু পাবা না, সব কয়টা পাবা না, অর্ধেক হয়তো পাইতে পারো, অনেক জায়গায় অর্ধেকও পাবে না, 3-4টা করে দিবে প্রথমে। এরপর ফুল বই পাইতে গেলে 2-3 মাস সময় লেগেও যেতে পারে। তবে এই যে বইগুলো কিন্তু অনলাইন থেকেই ডাউনলোড করা যাবে। তো কিভাবে ডাউনলোড করবে? অনলাইন থেকে জাস্ট তুমি যে ক্লাসে পড়ো তোমার ফোন অথবা গুগল, তোমার ফোন অথবা তোমার পিসি ল্যাপটপ যাই থাকুক না কেন, তোমার ফোনে যদি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে তুমি এই বইগুলো ডাউনলোড করে পড়তে পারবে। দেখো সেজন্য তোমার কি করা লাগবে, তোমার মোবাইল কিংবা পিসি থাকলে তুমি গুগল সার্চ বারে চলে যাবা, গিয়ে তুমি যে ক্লাসে পড়ো, ধরো তুমি ক্লাস 9-এর বই ডাউনলোড করতে চাচ্ছ, তাহলে class 9 new book 2026। দেখো এবার কিন্তু বই অনেক পরিবর্তন আসছে, বইতে অনেকগুলো বিষয় আসে পরিবর্তন আসছে, যে কারণে কিন্তু এই বইগুলো নতুন বই ডাউনলোড করে পড়া উচিত। পুরনো বই তুমি কালেক্ট করে পড়তে পারো, তবে সেগুলোতে অনেক বিষয়গুলো নাই, ঠিক আছে? এই কারণে নতুন বই পড়বা। দেখো ক্লাস 9 বুক, এই যে nctbbook.com এই ওয়েবসাইটের আন্ডারই ক্লাস 9 বুক 2026 এরকম লেখা আসবে। যদি তোমার এখানে ক্লাস 7-এর বই ডাউনলোড করতে চাও তাও পারবা, ক্লাস 6, 7, 8, 9 যে ক্লাসে তুমি পড়ো না কেন লিখবা, সেই ক্লাস লিখে এরকমভাবে সার্চ দিবা গুগলে। দেওয়ার পর দেখো এই যে ওয়েবসাইটে চলে যেতে হবে তোমাকে, এরকম আসবে ক্লাস 9 বুক 2026। যদি ক্লাস 7-এর হয় তাহলে class 7 বুক 2026 এরকম লেখা আসবে। ওর উপরে ক্লিক করবা, ক্লিক করলেই তোমাকে বই ডাউনলোড করার অপশানে নিয়ে যাবে। দেখো নবম শ্রেণীর বই, যখন তুমি ক্লাস 7 কিংবা ক্লাস 6-এর জন্য এরকম সার্চ দিবে, দেখো ক্লাস 7-এর এরকম চলে আসবে সপ্তম শ্রেণীর বই, ক্লাস 9-এর এরকম চলে আসবে যে নবম শ্রেণীর বই 2026। এই যে বইগুলা তুমি নিচের দিকে চলে আসলে সব বইগুলা তুমি দেখতে পাবা। বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ব্যাকরণ, ইংলিশ ফর টুডে। এখানে আসার পর দেখো ডান পাশে লেখা আছে ডাউনলোড। তুমি যে বইগুলো পেয়েছো স্কুল থেকে ওই বইগুলো বাদে যেগুলো পাওনি ওইগুলা এখান থেকে ডাউনলোড করে পড়তে পারো। দেখো ডাউনলোড করার জন্য ধরো তুমি ইংলিশ বই পাওনি, তাহলে এই যে ডাউনলোড, ডান পাশে ডাউনলোড বাটনে এসে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমার বইটা ডাউনলোড হয়ে যাবে। দেখো, এই যে বইটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন এই বইটা যদি আমি এখান থেকে ওপেন করি, তাহলে কিন্তু তোমাদের ইংলিশ ফর টুডে বই দেখো ডাউনলোড হয়ে যাক, আমি একটু ওপেন করে তোমাদের দেখাবো। দেখো পিডিএফ কেমনভাবে ডাউনলোড হয়ে গেছে। এই দেখো তোমাদের class 9 English for today class 9 and 10। দেখো তোমাদের বইয়ের প্রথম কাভারই দেখো কেমন পরিবর্তন হয়ে গেছে, দেখছো? এই যে revised for the new year 2026, তার মানে 2026 সালের নতুন বই এটা, ঠিক আছে? তো এভাবে কিন্তু তোমরা ডাউনলোড করে পড়তে পারো। দেখো এখানে 214টা পেজ তোমাদের হচ্ছে, এগুলো এখনো সরবরাহ অনেক স্কুলে করে পারেনি। তবে 58% যেহেতু বই ছাপানো হয়েছে, 42% এখনো হয়নি। 2-3 মাসের ভিতরে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবা বইগুলো। তো।